নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে ফুলকপির একটি রেসিপি শেয়ার করব। একঘেয়ে ফুলকপি খেয়ে যদি বোর লাগে এইভাবে একবার অবশ্যই বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে ফুলকপিটা নিয়েছি হলুদ কালারের, আর ফুলকপিটা ঠিক এইভাবে কেটে নিতে হবে। আমি কিন্তু সবটা ফুলকপি ইউজ করিনি, আমি এখানে হাফ ফুলকপি নিয়েছি। এরপর গরম জলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। তবে আগে পরিষ্কার করে নুন জলে ধুয়ে নিয়েছি, তারপর ফুলকপিগুলো দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো টমেটো, দুটো শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ আদার টুকরো। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আর ভালো করে মিক্স করা হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা সরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু টমেটো আর শুকনো লঙ্কা সেদ্ধ হয়ে এসেছে, সঙ্গে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে জল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ফুলকপিগুলো জল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নেব। সেদ্ধ করে রাখা টমেটোগুলোর খোসা ছাড়িয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে। যেহেতু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে, তাই টমেটোর খোসা ছাড়াতে কোনো রকম অসুবিধা হবে না। সঙ্গে আদাটাও দিয়ে দিতে হবে। আর শুকনো লঙ্কার ভেতরে যে দানাগুলো সেগুলো বের করে আমি দিয়ে দেব, তাহলে ঝালটা একটু কম লাগবে। আপনারা যদি ঝাল খেতে চান সেক্ষেত্রে দানা বের না করেও বেটে নিতে পারেন। এর একটা মিহি পেস্ট করে নিয়েছি, সঙ্গে কিন্তু 6 থেকে 7টা কাজু অ্যাড করে দিয়েছিলাম। তো আমাদের মিহি পেস্ট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে বেশ অনেকটাই পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব, প্রায় 2 টেবিল চামচের মতো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এইরকম সাইজে কেটে রাখা আলুগুলো ভেজে নিতে হবে। আমি এখানে দুটো বড় সাইজের আলুর ব্যবহার করেছি। এবার আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
আর আলুর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আবারও ভালো করে আলুগুলো ভেজে নিতে হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য, তাহলে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। আমি ঢাকনা দেওয়ার সময় মিডিয়ামে করে দিয়েছিলাম। আলুগুলো দেখতেই পাচ্ছেন লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। আমি কিন্তু আলুগুলো 60%-এর মতো ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলো জল ঝরিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ বেসন, স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মেখে নিতে হবে। রেস্টে রাখার কোনো রকম প্রয়োজন নেই। ভালো করে মেখে নেওয়ার পর ওই গরম তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। একঘেয়ে রেসিপি খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। ফুলকপি তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে ট্রাই করুন, খেতে দুর্দান্ত হয়। এবার উল্টে পাল্টে ফুলকপিগুলোকে লাল করে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা হাই করেই কিন্তু ফুলকপিগুলো ভেজে নিতে হবে, যেহেতু ফুলকপিগুলো আগেই আমি সুসেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। একইভাবে বাকিগুলো আমি কিন্তু ভেজে নেব। উল্টে পাল্টে লাল করে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। দ্বিতীয় ব্যাচের ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো এলাচ আর সামান্য পরিমাণ দারুচিনি। একটু গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ গোটা জিরা। আর এই গরম মশলাগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হলে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। এবার মশলাটা দেওয়ার পর ভালো করে ভেজে নিতে হবে। আর তার সঙ্গে মিক্সিং জার ধোয়া জলটাও অ্যাড করে দিচ্ছি, তাহলে মশলাটা পুড়ে যাবে না, ভালো করে কষানো হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। আমি এখানে লঙ্কা গুঁড়োর ব্যবহার করছি না, যেহেতু আমি এখানে শুকনো লঙ্কার ব্যবহার করেছি। আপনারা ঝালটা যদি আরও বেশি খেতে চান সেক্ষেত্রে লঙ্কা গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। প্রায় 1 থেকে 1.5 মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর মশলার কিন্তু কালারটা অনেকটাই চলে এসেছে। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়। আরও বেশ কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে আর মশলার সাথে ভালো করে আলুগুলো কষিয়ে নিতে হবে। ভালো করে মশলা আর আলু কষিয়ে নেওয়ার পর এবার জল অ্যাড করে দিচ্ছি। আপনারা অবশ্যই পরিমাপ মতো জলটা দিয়ে দেবেন। আমার এখানে 1.5 বাটি মতো জল লেগেছিল, যেহেতু আলুগুলো আমাদের ভালোভাবে সুসেদ্ধ করে নিতে হবে। এবার ভালো করে জলের সাথে মিক্স করে নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য।
বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে আলুর সাথে। আরও বেশ কিছুক্ষণ আমি এইভাবেই ফুটিয়ে নেব, তাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার ফুলকপিগুলো দিয়ে দিতে হবে আর ভালো করে মিক্স করে নিতে হবে। ফুলকপি দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণ, সামান্য ধনে পাতা কুচি। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু ধনে পাতা কুচি দিয়েছি তার জন্য আরও বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, তবে মিডিয়াম আঁচে। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তো আপনারা চাইলে অবশ্যই চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। আমি এখানে যেহেতু টমেটোর ব্যবহার করেছি। আবারও ভালো করে মিক্স করে নিয়েছি আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 1 মিনিট মতো, তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রেসিপি কিন্তু একেবারেই রেডি। আলু ফুলকপিও ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর নামিয়ে নেব। ভাত, রুটি, পরোটার সাথেও কিন্তু এই ফুলকপির রেসিপি দুর্দান্ত লাগে। একবার অবশ্যই বাড়িতে বানাবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।